খবর শুনছেন Indian news T V YouTube channel থেকে। আজ তেসরা সেপ্টেম্বর। আজকের বিশেষ বিশেষ বাছাই করা খবর হলো, রবি ঠাকুর, বিদ্যাসাগর, মাদার টেরেসার সঙ্গে একই সারিতে মমতার ছবি, রইল অবাক করা কারণ। পাওয়ারফুল সন্দীপ গ্রেপ্তার হতেই অন্য সুরে কুণাল। নির্যাতিতার জন্য শোক প্রস্তাবে আপত্তি স্পিকারের, শুভেন্দু বললেন খুন তো করেছে রাজ্য। ড্রাগস অ্যান্ড সাইকোট্রপিক সাবস্টেন্স আইন নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গ পুলিশ দিবসে কাঁথিতে পুলিশ আধিকারিকদের সম্মাননা প্রদান। আরজিকর কাণ্ডে CBI এর হাতে গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ। এবারে আসছি বিস্তারিত খবরে। তার আগে আমাদের শ্রোতা বন্ধুদের অনুরোধ করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিদিনের বাছাই করা খবরগুলি সবার আগে পেতে। আমরা দেখছি প্রতিদিন আমাদের শ্রোতা বন্ধুদের সংখ্যা ক্রমেই বাড়ছে, তবে সকলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। আপনাদের সকলের জন্য অনুরোধ করব, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিও দেখছেন। রবি ঠাকুর, বিদ্যাসাগর, মাদার টেরেসার সঙ্গে একই সারিতে মমতার ছবি, রইল অবাক করা কারণ। একদিকে মাদার টেরেসা আর অন্যদিকে বিদ্যাসাগর, সেই ছবির মাঝখানে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই এই ছবি নজর কাড়ছে অনেকে। বাসন্তী হাইওয়ের পাশে ঘটকপুকুরে একটি মিষ্টির দোকান, সেখানে সারি সারি ছবি রয়েছে। রবীন্দ্রনাথ রয়েছেন, ক্ষুদিরাম রয়েছেন, বিদ্যাসাগরও রয়েছেন। এতটা পর্যন্ত তবুও ঠিক ছিল। এরপরেই যে ছবিটা রয়েছে সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের, এরপরে রয়েছে মাদার টেরেসার ছবি, আর তারপরই মহাত্মা গান্ধীর ছবি। কিন্তু এই যে ছবির সারি, তার দিকে চোখ পড়ে যাচ্ছে অনেকেরই। এই মনীষীদের মাঝে মমতার ছবি কেন, এই প্রশ্নটাই উঠে আসছে। কিন্তু উত্তর দেওয়া অতটাই সহজ। তবে মিষ্টির দোকানের মালিক বিষয়টি খোলসা করেছেন। তিনি জানিয়েছেন, ভাঙড়ে তৃণমূল ভালো ফলাফল করেছে, সেই কারণেই তৃণমূলের নেত্রীর ছবি রাখা হয়েছিল। সেই সঙ্গে বলা হলো, মুখ্যমন্ত্রীর ছবি দোকানে না রাখলে স্থানীয় তৃণমূল নেতৃত্ব ব্যবসার কাজে নাকি বাধা দিতে পারে। তবে এই নিয়ে আর বিশেষ উচ্চবাচ্য করতে পারছেন না তিনি। কেন মনীষীদের সঙ্গে ছবি রইল তার, স্বাভাবিকভাবেই নানান প্রশ্ন উঠছে। তবে দ্বিতীয় কারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে সাধারণ পার্টি অফিসেই থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, পাড়ার মোড়ের মাথাতেও থাকে একই ধরনের ছবি, আবার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানেও দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের ফলক। তবে এবারে একেবারে মনীষীদের সঙ্গে একই সারিতে মমতা বন্দ্যোপাধ্যায়, কতটা ভক্তিতে শ্রদ্ধায় আর কতটা আতঙ্কে এখন সেটাই আমাদের প্রশ্ন। সব মিলিয়ে মমতার ছবির সঙ্গে একই সারিতে একাধিক গুণীজনের ছবিকে ঘিরে নানান প্রশ্ন উঠছে। সেই সঙ্গে মিষ্টির দোকানের মালিক যে কারণটা উল্লেখ করেছেন তা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ, ভাবার বিষয়, ভাববেন। দ্বিতীয় খবরে আমরা দেখে নেব, তখন পদক্ষেপ নিলে পাওয়ারফুল সন্দীপ গ্রেপ্তার হতেই অন্য সুর ধরল কুণাল। এবার সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতেই আত্মসমালোচনার সুর কুণাল ঘোষের পোস্টে। গ্রেপ্তার করা হয়েছে সন্দীপ ঘোষকে, গ্রেপ্তার করেছে CBI. যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে দীর্ঘদিন আগেই মুখ্যমন্ত্রীর দরবারে অভিযোগ করা হয়েছিল, যে সন্দীপ ঘোষকে আরজিকর কাণ্ডের পরে ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষের পদ দিয়েছিল সরকার, সেই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল CBI. এবার সেই সন্দীপ ঘোষের গ্রেপ্তারি নিয়ে এক্স হ্যান্ডেলে লিখেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি লিখেছেন, সন্দীপ ঘোষ গ্রেপ্তার নিয়ে যারা প্রতিক্রিয়া চাইছেন, তদন্ত CBI করছে, সম্ভবত দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছে তাকে। এই বিষয়টি সন্দীপ ও তার আইনজীবীরা বলতে পারবেন, দলের কোনো বক্তব্য নেই, লিখেছেন কুণাল। সেই সঙ্গে তিনি আরও উল্লেখ করেছেন, কিছু অভিযোগ অনেক আগেই শোনা গিয়েছিল, তখন পদক্ষেপ নিলে এখনকার মতন অস্বস্তি এড়াতে পারা যেত স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে, লিখেছেন কুণাল ঘোষ আরও অনেক কথা। এদিকে কুণাল ঘোষের এই পোস্টের জবাবে বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি লিখেছেন, আপনার বিবৃতি কেউ শুনতে চায়নি, কিন্তু মুখ্যমন্ত্রীর বিবৃতি আমরা শুনতে চাই, কারণ তার কোলের ছেলে এই সন্দীপ ঘোষ এবং সন্দীপ ঘোষকে বাঁচিয়ে রেখেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। কুণালের এমন পোস্টের উত্তরে এক নেটিজেন লিখেছেন, CBI কি ঘোষ আর ব্যানার্জির মধ্যে নেক্সাসটা সম্পর্কে জানাতে পারবে? ড্রাগস অ্যান্ড সাইকোট্রপিক সাবস্টেন্স আইন নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দিল supreme court. Narcotic drugs and psychotropic substance আইনের পঞ্চাশ নম্বর ধারা নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছে, কোনো ব্যক্তির দেহ তল্লাশি করে যদি মাদক পাওয়া না যায়, তার ব্যাগে পাওয়া যায়, তবে এনডিপিএস আইনের পঞ্চাশ নম্বর ধারা প্রযোজ্য হবে না। এমন ব্যাখ্যা দিয়ে কেরালা হাইকোর্টের রায় খারিজ করল বিচারপতি সিটি রবি কুমার ও বিচারপতি সঞ্জয় ক্যারলের ডিভিশন বেঞ্চ। এনডিপিএস এর পঞ্চাশতম ধারা অনুযায়ী যাকে তল্লাশি করা হবে তিনি একজন ম্যাজিস্ট্রেট কিংবা গেজেটেড অফিসারের সামনে তল্লাশির দাবি জানাতে পারেন। গেজেটেড অফিসার বা ম্যাজিস্ট্রেট যদি মনে করেন তল্লাশির কোনো উপযুক্ত কারণ নেই, তিনি ওই ব্যক্তিকে ছেড়ে দিতে পারেন। মহিলাদের তল্লাশি চালাতে পারবেন মহিলা অফিসারই মাত্র। সন্দেহভাজন ব্যক্তির যদি মাদকদ্রব্য লুকিয়ে ফেলে বা দেওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে তৎক্ষণাৎ তল্লাশি করতে পারেন, কিন্তু তাকে অনুসরণ করতে হবে ভারতীয় ফৌজদারি আইনের একশো নম্বর ধারা।
আধিকারিককে অবশ্যই পাঁচ নম্বর উপধারা অনুযায়ী তল্লাশির কারণ নথিভুক্ত করতে হবে এবং তা তার ঊর্ধ্বতন আধিকারিকের কাছে জমাও দিতে হবে। পশ্চিমবঙ্গ পুলিশ দিবসে কাঁথিতে পুলিশ আধিকারিকদের সম্মাননা প্রদান। পশ্চিমবঙ্গ পুলিশ দিবস উপলক্ষে কাঁথিতে অল ইন্ডিয়া সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হয়। কাঁথি মহকুমা পুলিশ আধিকারিক দিবাকর দাস, কাঁথি মহকুমার পুলিশ আধিকারিক সাব ইন্সপেক্টর রফিকুল ইসলাম গৌতম এবং কাঁথি মহিলা থানার আইসি অর্পিতা মাইতি, মারিশদা থানার ওসি বুদ্ধদেব মাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের শুভেচ্ছা জানিয়ে স্মারক সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক শেখ নূর ইসলাম, সহসভাপতি শেখ সাবার এবং অন্যান্য সদস্যরা। কাঁথি থানার আইসি প্রদীপকরণ দান এই সংগঠনের বিভিন্ন সমাজসেবামূলক কাজের প্রশংসা করে জানান, রক্তদানের সংকটে এই সংগঠন লিভিং ব্লাড ব্যাংক কর্মসূচির নামে সারা বছর রক্তের যোগান দেয়। এছাড়া মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক সাহায্য, বৃক্ষরোপণ এবং বন ও পশু সুরক্ষার সংরক্ষণে এই সংগঠন সক্রিয় ভূমিকা রাখে। তিনি সংগঠনের ভবিষ্যৎ সাফল্যের জন্য পাশে থাকার প্রতিশ্রুতি দেন। সংগঠনের সম্পাদক শেখ নূর ইসলাম জানান, সংগঠনের সভাপতি মঞ্জুর রহমান খানের নির্দেশে প্রতি বছর এই কর্মসূচি পালিত হয়। তিনি পশ্চিমবঙ্গ পুলিশকে সমাজ ও জাতির সেবায় নিরলস কাজ করার জন্য আহ্বান জানান। সহ সভাপতি শেখ সাবার বলেন, পুলিশ কর্মীদের প্রতিদিনের অবদান সত্যিই প্রশংসার যোগ্য এবং তাদের সম্মানিত করতে পেরে আমি গর্বিত। শেষে সভাপতি মঞ্জুর রহমান খান বলেন, পুলিশের অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য, বিশেষত করোনা মহামারীর সময়, এবং এই মানবিক পুলিশ অফিসারদের সম্মান জানাতে পেরে সংগঠন গর্বিত। তিনি উপস্থিত সকলকে ধন্যবাদ জানান।